পঞ্চাশ টাকা টাকা আজকে চলে আসলাম দামের ওয়ান পিস নিয়ে যে দেখেন খুবই চমৎকার ডিজাইনের ওয়ান পিস মাত্র পঞ্চাশ মাত্র পঞ্চাশ বৃহস আজকে চলে আসলাম বৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়ায় শুভ ভাইয়ের কাছে শুভ ভাই আপনার কাছে আসলাম ঈদ শেষ কুরবানি কিন্তু শেষ ভাই জি ভাই আজকে কিন্তু আমার দর্শকের জন্য ধামাকা অফার দিতে হবে হ্যাঁ ভাই আজকে অবশ্যই আমি ধামাকা ভাই সুন্দর একটা অফার দিব এই যে দেখেন আজকে আমি নিয়ে আসছি ভাই ওয়ান পিস ঠিক আছে ওয়ান পিস হ্যাঁ ওয়ান পিসের কালেকশন নিয়ে আসছি এটা শুধু মাত্র পঞ্চাশ টাকা করে ভাইয়া পাবেন ভাইয়া ধামাকা ধামাকা ভাই অফার ভাই আর যে মালটা আমি আশি টাকা একশো টাকা করে বিক্রি করছি ওই মাল তো আজকে আমি পঞ্চাশ টাকা এবারে এটা তো এর আগে ভিডিও দিছিলেন যে সত্তর টাকা আশি টাকা দিয়েছিলাম ভাই ঠিক আছে আশি টাকা দিয়েছিলাম আর ঈদের পর আর এখন দিচ্ছি আপনার অনলি মাত্র পঞ্চাশ টাকা যা জামা আছে সব জি জি আপনারা এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন কেন দিচ্ছি কিভাবে সম্ভব এই মালটা কারা বিক্রি করতে পারবে ঠিক আছে আমি বিস্তারিত সবকিছু বলে দিব এই ওয়ান পিস টি মাত্র পঞ্চাশ টাকা এই যে দেখেন ওয়ান পিস গুলো দেখেন খুবই চমৎকার অনেক সুন্দর জি জি এই ওয়ান পিস গুলো পাবেন আপনি পঞ্চাশ টাকা করে অনলি ঠিক আছে শুধুমাত্র পঞ্চাশ টাকা

একমাত্র এই মালগুলো তাদের জন্যই মানে ফুটপাথের আইটেম সেরা সেরা কালেকশন যে সেরা কালেকশন ঠিক আছে অনেক আছে ব্যবসা করার জন্য লক্ষ লক্ষ টাকা নিয়ে নামতেছেন কোন প্রয়োজন নাই শুধু অনলি মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে শুভ কাছে চলে আসেন এই শুভ ভাই আপনাদেরকে ব্যবসা ধরিয়ে দিবে পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা করা সম্ভব ঠিক আছে এই যে দেখেন মালের কালেকশন গুলো আপনারা পাঁচ হাজার টাকা ইনভেস্ট করবেন আর পাঁচ হাজার টাকা ইনভেস্ট করবেন আর এই মালগুলো আপনারা অনলি

তারপরে এমব্রয়ডারি কাজ করা পাবেন তারপরে এক কালার পাবেন প্রিন্ট পাবেন ঠিক আছে আর এতক্ষণ তো মালের কালেকশন তো দেখাইলাম আর হ্যাঁ এখানে আমার মালের কোনো অভাব নেই আর আমার ঠিকানাটাকে আমি বলি ঠিক আছে আপনারা তো মাল নেবেন আর আমার কাছে কি কি সুযোগ সুবিধা পাবেন সেটা আমি বলি আপনাদেরকে আমার ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ আর যারা যারা আসতে চান এবং অনলাইনে মাল নিতে চান ঠিক আছে তারা অবশ্যই আমার কাছে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েও থাকবে

প্রতি সাথে সাথে মাল ঢুকে দুই দিন পর মাল ঢুকে দেখেন কি আমি সপ্তাহে দুইটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ভাই আমি কিন্তু মালগুলো কিন্তু বাসাই করে কিন্তু দেখাইতেছি না হাতে যা পাইতেছে তাই কিন্তু আমি দেখাইতেছি দেখেন এখানে কিন্তু অনেক মাল অনেক মাল এই জামাটা আমি হাত দিয়ে তুললাম এটা দেখেন তো কিরকম আচ্ছা ঠিক আছে আচ্ছা দেখি আমি একটা লটারি সিস্টেমের জামা ধরলাম এটা হচ্ছে আপনার সিস্টেম সিস্টেমের জামা দেখেন কিরকম টাকা দিয়ে দিচ্ছি ভরপুর কাজ দিয়ে হইতেছে পঞ্চাশ টাকা হ্যাঁ এখন আপনার গ্রাউন্ড পাচ্ছেন পঞ্চাশ টাকায় জি গাউন ও পঞ্চাশ টাকা করে দিয়ে দিচ্ছি একশো টাকার মাল পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি একশো টাকার মাল পঞ্চাশ টাকায় দিচ্ছে আমাদের শুভ ভাই হ্যাঁ ভাই এই যে দেখছেন তারপরে অনেক আছে আপনার অনেকে সরাসরি আসতেছে আপনি আসতে পারবেন সমস্যা নাই কিন্তু যখন আসবেন আসার একদিন আগে আমাকে অবশ্যই ফোন দিবেন দেখা যায় আমি অনেক সময় মালের কালেকশনের জন্য বের হয়ে যাই তো দেখা যায় তখন আপনি খালি মাঠে গোল দিতে কোনো লাভ নাই কথা বলছেন এই দেখছেন মালের কালেকশন গুলো এখানে কিন্তু ইউজ করি মালের কালেকশন আর এগুলো পঞ্চাশ টাকা দেওয়ার পিছনে অবশ্যই কারণ আছে আর এগুলো কারণ হচ্ছে আমার সম্পূর্ণ হকার কালেকশন আপনার কাছ থেকে নিলাম নিয়ে তারপরে দোকানে বিক্রি করব দোকান শোরুম এই শোরুমের কালেকশন না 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 এগুলো সম্পূর্ণভাবে হকার কালেকশন হকার কালেকশন বিয়াস আপনারা মাল হওয়ার লক্ষ্য করেন শুনেন এটা হচ্ছে হকার কালেকশন হকার কালেকশন 50 টাকা দেখেন কি একটা জামা দেখাইতেছে ভাই এই যে এই মালটা হকার টাকা কিনবেন দুশো টাকা বিক্রি করবেন দেখেন ঠিক আছে পঞ্চাশ টাকা কিনা দুশো বিক্রি কথা বুঝছেন

দেড়শো টাকা বিক্রি করতে পারবেন একশো টাকা লাভ হ্যাঁ হ্যাঁ টাকা লাভ এর থেকে আর কি লাগে ভাই বলেন ভাই দেখছেন ভাই খুবই চমৎকার ঠিক আছে অনলি মাত্র তো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা কিনা আপনার অনেক টাকা বিক্রি করতে পারেন আর সাথে পাইজামা ঠিক আছে পাইজামা পাচ্ছেন এটা পাইজামা আছে অনলাইন পঞ্চাশ টাকা পাইজামা পঞ্চাশ টাকার পাইজামা জি জি জি

দেখেন অন্য অন্য জায়গায় বোরকা কিন্তু আপনার আশি টাকা সত্তর টাকা একশো টাকা করে বিক্রি করতেছে কত বুঝছেন আর আমি অনলি মাত্র পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা খাটাইবেন আর এই বোরকা বিক্রি করবেন মাত্র তিনশো টাকা কত বুঝছে খুবই চমৎকার অনলি মাত্র পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন এখানে আপনি বিভিন্ন আপনি যারা অনেক সময় বোরকা পড়তে পছন্দ করেন স্যাম্পল ঠিক আছে কোনো ডিজাইন থাকবে না তারও ব্যবহার হালকা যারা বোরকা করতে চান তারাও ঠিক আছে বোরকা পঞ্চাশ টাকা করে পাচ্ছে পঞ্চাশ করে পাচ্ছেন দেখছেন থেকে নাম্বার নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ এখনই এদিক দিয়েও কিন্তু অনেক বুরকা আছে জি এখানে ঝোলানো আছে আছে এই যে পুরো দোকানটা আমি দেখানোর চেষ্টা করতেছি দেখেন এখানে আসবেন বেছে তারপরে নিবেন দেখে শুনে বুঝে নিবেন আর বসে না থেকে ব্যবসা শুরু করে দেন হ্যাঁ বসে না থেকে আপনার ব্যবসা শুরু পাঁচ হাজার টাকা প্রতিদিন আপনার বিজনেস শুরু করতে পারেন আর পাঁচ হাজার টাকা ইনভেস্ট করবেন প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন পাঁচ হাজার টাকা দিয়ে বিশ পঁচিশ হাজার টাকা ইনকাম এখনই শুরু করে দেন বসে না বসে থেকে কোনো লাভ নেই আল্লাহ হাফেজ ভাই আল্লাহ হাফেজ ভালো থাকবেন